Hello Dubai. नजर जो तेरी लागी मैं दीवानी हो गई।
ভারতের জনপ্রিয় সঙ্গীতশিল্পী শ্রেয়া ঘোষাল বিগত ষোলো দিন ধরে তার শ্রোতারা তাকে খুঁজে পাচ্ছে না। তাহলে কোথায় গেল এই সঙ্গীতশিল্পী? জানা গেছে, গত তেরোই ফেব্রুয়ারি থেকে তার এক্স অ্যাকাউন্ট রয়েছে হ্যাকারদের নিয়ন্ত্রণে। বহু চেষ্টা করেও এক্স কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেনি এই শিল্পী। এ নিয়ে হতাশা প্রকাশ করে সতর্ক বার্তা দিয়েছেন তিনি। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, এই কণ্ঠশিল্পী জানিয়েছেন তিনি তার এক্স হ্যান্ডেল প্রোফাইলে ঢুকতে পারছেন না। এই নিয়ে গত শনিবার শ্রেয়া ঘোষাল হতাশার স্বরে বলেন, শ্রোতা বন্ধুরা, আমার এক্স হ্যান্ডেল গত তেরোই ফেব্রুয়ারি থেকে হ্যাকড রয়েছে। এক্স টিমের সঙ্গে যোগাযোগ করার জন্য আমার সাধ্যমতো সমস্ত চেষ্টা করেছি, তবে কৃত্রিম বুদ্ধিমত্তা সৃষ্ট কয়েকটা উত্তর পাওয়া ছাড়া আর কোনো সাড়াই পাইনি। এমনকি আমার অ্যাকাউন্টটাও ডিলিট করতে পারছি না, কারণ লগ ইনই তো হচ্ছে না।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
এরপরেই ভক্তদের সতর্ক করে শ্রেয়া বলেন, দয়া করে আমার অ্যাকাউন্ট থেকে কোনো মেসেজ পেলে এড়িয়ে যাবেন কিংবা কোনো লিঙ্ক গেলে সেটাতে ক্লিক করবেন না, এগুলো সব স্প্যাম। অ্যাকাউন্ট ঠিক হলে আমি ব্যক্তিগতভাবে ভিডিও বার্তায় জানিয়ে দিব সবাইকে।
कहते हैं ये दीवानी मस्तानी हो गई।
Musba Alim Tinni, GTV news.